আমরা যারা 1990 সাল থেকে 2005 সালের মধ্যে জন্মেছি, আমরা তেমন কিছু ছিলাম না, তবে আমরা ভাগ্যবান ছিলাম। আমরা যখন ছোট, হাতগুলো তখন জামার মধ্যে ঢুকিয়ে রেখে বলতাম, আমার হাত নাই। একটা কলম ছিল যার চার রকমের কালি ছিল। আমরা চারটা বোতামই একসাথে চাপার চেষ্টা করতাম। আমাদের সময় এক হাত সমান কলম পাওয়া যেত, আর সেই কলম কেটে আবার ছোট ছোট কলম আবিষ্কার করতাম। আমাদের ছোটবেলায় এত বাহারি রঙের মেকআপ শেকআপ ছিল না। তখন আমরা মুখ ভর্তি পাউডার মাখতাম, কেউ আসলে তাকে ভূতের ভয় দেখাবো বলে। রাতে যখন হাঁটতাম তখন ভাবতাম, আমি যেখানে যাই আকাশের চাঁদটাও কেন আমার সাথে যায়। কারেন্টের সুইচ অন অফ না করে মাঝামাঝি অবস্থানে রাখলে কি হয় সেইটা খুঁজতাম। স্কুলে যাওয়ার সময় সবাই একসাথে দৌড়াদৌড়ি করে যেতাম। ইভেন কত কম্পিটিশন করেছি, ক্লাসের সবার কলম একসাথে করে তারপর কলম ঠোকাঠুকি খেলতাম। আর খাতা আর কলম দিয়ে কত চোর ডাকাত ধরেছি। এই গরমে রঙিন কিংবা নারিকেলি আইসক্রিম না খেতে পারলে দিনটাই মাটি হয়ে গেছে। আকাশ থেকে একটা হেলিকপ্টার গেলে সবাই হা করে তাকিয়ে থাকতাম। স্কুল ছুটি দিলে দৌড়ে বাসায় যেতাম, সিসিংপুর, মিনার কার্টুন এগুলো দেখবো বলে। ফলের বিচি খেয়ে ফেললে দুশ্চিন্তায় পড়ে যেতাম, পেটের মধ্যে গাছ হবে কিনা এইটা ভেবে। আবার যদি কারো মাথার সাথে একটা ধাক্কা লাগে তাহলে আরেকটা ধাক্কা দিতাম, যদি একটা সিংহ যায় এটা ভেবে। কেউ যদি বসে থাকতো তাহলে তার মাথার উপর দিয়ে লাফ দিতাম, সে যেন আর লম্বা না হতে পারে। আমাদের বিকেল মানেই ছিল কুতকুত, গোল্লাছুট, কানামাছি, একই ঋতু, এগুলো এগুলো না খেললে যেন বিকেলটাই মাটি হয়ে যেত। ডিসেম্বর মাস আর পুরো শীতকালটা আমাদের সময় অনেক রঙিন একটা সময় ছিল, কি মজাই না হতো। তবে একটু মন খারাপ হতো, কারণ ডিসেম্বরের 31 তারিখে আমাদের রেজাল্ট দিত, তাই আর কি। আমি জানি আমাদের জেনারেশনে যারা যারা দেখছো তারা নিশ্চয়ই মনে মনে খুব হাসছো রঙিন দিনগুলোর কথা মনে করে। অবশ্যই এসব দিনের কথা মনে পড়লে ইচ্ছে করে আবার ফিরে যাই।